আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR earning আরও একটি নতুন ভিডিওতে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে satoshi অ্যাপসের ভিতরে সিটিওটা মাইনিং করছেন, সেই সিটিওটা আপনি কিভাবে Claim করবেন। তো সিটিওটা আপনি যদি একটু খেয়াল করেন যে আপনার satoshi-র ভিতরে আসার পরে আপনার সিটিওটা কিন্তু ফ্রোজনে চলে গেছে। তো এই ফ্রোজেনে যে গেল, এটা আপনি এখন কিভাবে Claim করবেন সেটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই কিন্তু আপনার ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে এবং কি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কি এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি অবশ্যই জয়েন হয়ে আমাদের সকল আপডেট কিন্তু আপনি ফলো করতে পারেন। কারণ আমরা টেলিগ্রামে আমাদের KKR earning কিন্তু সকল প্রকার আপডেট আমরা সব সময় দিয়ে থাকি। আচ্ছা, তো সিটিওটা Claim করার আগে আমি আপনাদেরকে দেখাই যে আপনি satoshi অ্যাপসের ভিতরে আসার পরে satoshi-তে কিন্তু নিউ ফিচার নিয়ে আসছে। তো এখান থেকে কিন্তু আপনি এখানে যদি আসেন, তো এখান থেকে কিন্তু আপনি আপনার টোকেনগুলো কিন্তু Claim করে নিতে পারেন এবং কি আপনি এই থ্রি ডটে ক্লিক করলে মাই ওয়ালেটে যদি ক্লিক করেন, সেখানে কিন্তু আপনার টোকেনগুলো শো করবে। তো সিটিওটা Claim করার জন্য আপনার মেটামাস্ক লাগবে এবং কি কিউই বা মিসেস ব্রাউজার লাগবে। তো তার আগে আমি আপনাদেরকে একটু টুইটারে নিয়ে যাব। টুইটারে আনার পরে আপনারা দেখতে পারবেন যে satoshi-র যে cto মাইনিংটা, সেটার কিন্তু আপনার তারা 16.67% এইবার অক্টোবরে দিবে এবং কি 33% দিবে ডিসেম্বরে এবং কি 50% তারা দিবে মার্চ মাসের 2025 সালে। তো তারা কিন্তু cto টোকেনটা 3 ধাপে দিবে। তো ওরা 3 ধাপে দেখ বা এতে আমাদের কোনো সমস্যা থাকার কথা না। তো আমরা আজকে যেই ক্লেমটা সেটা হইতেছে কি এই 16%-এর। তো এই 16% আপনি কিভাবে Claim করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো এবং কি আজকের এই ভিডিও অনুযায়ী আপনি ডিসেম্বরে এবং কি মার্চেও কিন্তু আপনি সেমভাবে সেটাকে Claim করে নিতে পারেন। আর cto টোকেনটা কিন্তু আপনার 1 তারিখে লিস্ট হওয়ার কথা, যদি লিস্ট হয় তাহলে কিন্তু আপনি সেল দিয়ে টাকা পকেটে নিতে পারবেন। আর সিটিওটা লিস্ট হওয়ার জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আর সিটিওটা Claim করার জন্য কিন্তু আপনার হালকা পরিমাণ গ্যাস ফি লাগবে কোরের। আচ্ছা ঠিক আছে, তো আপনার কি লাগবে? আপনার ফার্স্ট টাইম লাগবে মিসেস ব্রাউজার। আপনারা মিসেস ব্রাউজারটা প্লে স্টোর থেকে নামিয়ে ওকে করে নেবেন। তারপরে আপনার লাগবে মেটামাস্কের যেই 12টা সংখ্যা আপনি আপনার কাছে রাখছেন, সেই 12টা সংখ্যা লাগবে। আপনি মেটামাস্ক অ্যাকাউন্ট করার সময় একটা 12 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমি রাখার জন্য বলছিলাম আপনাদেরকে, সেই সংখ্যাটা কিন্তু এখন লাগবে। মেন মেটামাস্কের মাধ্যমে আপনার এই ক্লেমটা হবে না, যার কারণে মিসেস দিয়ে করতে হবে বা এক্সটেনশনের মাধ্যমে করতে হবে। তো আপনি মেটামাস্কের পাসওয়ার্ডগুলো আপনার ফোনে রাখবেন। ফোনে রাখার পরে আপনি মিসেস ব্রাউজারটা প্লে স্টোর থেকে নামাবেন। প্লে স্টোর থেকে নামিয়ে এটাকে ওকে করবেন। ওকে করে নেওয়ার পরে আপনি কি করবেন, মিসেস ব্রাউজারে ঢুকবেন। মিসেস ব্রাউজারে ঢোকার পরে আপনি খেয়াল করবেন যে আপনার কিন্তু, আচ্ছা ঠিক আছে দাঁড়ান, নিউ ট্যাব নিয়ে নিতেছি। তো এইখানে আপনি খেয়াল করবেন যে আপনার এরকম একটা অপশন আসছে বা সার্চ সিস্টেম আসছে, বা আপনি এইখানে ক্লিক করে আপনি এই যে 27 অপশনটা আছে এখানে ক্লিক করে কিন্তু এই যে দেখেন সবার উপরে কিন্তু নিউ ট্যাব লেখা আছে, নিউ ট্যাবে চাপ দিয়েও কিন্তু আপনি নিউ ট্যাব নিতে পারেন। তো সার্চ বারে আপনি লিখবেন মেটামাস্ক, মেটামাস্ক। তো খেয়াল করবেন যে মেটামাস্ক লেখার পরে কিন্তু এখানে চলে আসছে মেটামাস্ক এক্সটেনশন। তো আপনি কিন্তু এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনি খেয়াল করবেন যে একটু লোড নিতেছে। লোড নেওয়ার পরে আপনার এরকম একটা সিস্টেম আসবে যেখানে আপনার মেটামাস্কটা অ্যাড করতে হবে। তার জন্য আপনার কি করতে হবে, তো এরকম দেখবেন যে এরকম অপশন কিন্তু চলে আসছে। তো আপনি অবশ্যই কিন্তু এখানে ক্লিক করবেন যে মেটামাস্কের যে ক্রোম ওয়েবটা আছে সেখানে চাপ দিবেন। সেইখানে চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এরকম একটা সিস্টেমে নিয়ে আসছে। অবশ্যই কিন্তু আপনাদের ফোনে যদি সমস্যা হয় আপনি কিন্তু এই 3 ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ মোড করে নিতে পারবেন। তো এখানে আপনি যদি একটু খেয়াল করেন যে এখানে লেখা আছে অ্যাড টু ক্রোম, এইখানে আপনি ক্লিক দেবেন। অ্যাড টু ক্রোমে যখন আপনি ক্লিক দেবেন তখন আপনার এরকম একটা সিস্টেম আসবে, দেখবেন যে এটাকে লোড নিতেছে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার দেখবেন যে এটা আপনার কিন্তু মিসেস ব্রাউজারে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি কোথায় ক্লিক করবেন, একটু যদি ওয়েট করেন দেখাই। তো তারা কিন্তু এখানে দেখেন সিস্টেমটা কিন্তু দিয়ে দিছে রিমুভ। আপনি কিন্তু এই জায়গায় ভুলেও ক্লিক করবেন না। আপনি কোন জায়গায় ক্লিক করবেন, আপনার ক্লিকের জায়গা হলো এই যে একটা গাছের মতো অপশন দেখতেছেন, এটাতে ক্লিক দেবেন। এটাতে যখন আপনি ক্লিক দিবেন তো এখানে দেখবেন যে মেটামাস্ক অপশন আসছে, তো মেটামাস্কে ক্লিক দিবেন। মেটামাস্কে আপনি যখন ক্লিক দিবেন তখন কিন্তু তারা এখানে দেখাবে যে একটু ওয়েট করেন, তো লোড নিতেছে। তো মেটামাস্কের এখানে কিন্তু ওই যে আমি বলছিলাম যে 12টা পাসওয়ার্ডের সংখ্যা লাগবে, এখন কিন্তু ওই 12টা সংখ্যা এখানে আপনার লাগবে। আচ্ছা, আপনার কিন্তু এরকম একটা অপশন আসবে। তো আপনি এটাতে ঘরটাতে ক্লিক করবেন, ক্লিক করে আপনি ইনপুট টু এক্সটেনশন ওয়ালেট এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আবার এই ঘরটাকে পূর্ণ করে আপনি I এগ্রিতে ক্লিক দিবেন। ক্লিক করার পরে আমি ওই যে বলছিলাম যে আপনার 12টা সংখ্যা কিন্তু আপনার এইখানে লাগবে। তো এইখানে 12টা সংখ্যা কিন্তু আপনি একে একে সেট করে নেবেন। যেমন এক নাম্বার জায়গায় 1 নাম্বার, 2 নাম্বার জায়গায় 2 নাম্বার, এভাবে কিন্তু সেট করে 12টা সংখ্যা সেট করে নেবেন। তো আমি 12টা সংখ্যা সেট করে আমি আপনাদের মাঝে আসতেছি। আচ্ছা, যখন আপনার সিক্রেট কোডগুলো বসানো শেষ হবে তো ওখানে কনফার্ম সিক্রেট রিকভারি পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আপনি একটা নিউ পাসওয়ার্ড দিয়ে নেবেন, যে কোনো একটা নিউ পাসওয়ার্ড, কোনো সমস্যা নাই, একটা দিলেই হলো। আপনার এটা কোনো পুরাতন বা কোনো অন্য কোনো পাসওয়ার্ড দিতে হবে না, নিউ পাসওয়ার্ড দিলেই চলবে।
আচ্ছা, যখন আপনার পাসওয়ার্ড দেওয়া হবে তখন ইনপুট my wallet এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে গট ইটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিবেন, ডানে চাপ দিবেন। আচ্ছা, ডানে চাপ দেওয়ার পরে আপনার এরকম একটা সিস্টেম আসবে। তো আপনি অবশ্যই কিন্তু দেখবেন যে আপনার এখানে একটা এরকম একটা সিস্টেম আসছে। তো এটা আছে ইথিলিয়াম মেননেট। তো আপনার এখানে কিন্তু কোর মেননেট সিলেক্ট করতে হবে। কোর মেননেট সিলেক্ট করার জন্য আপনি ইথিলিয়াম মেননেটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে এরকম একটা সিস্টেম আসছে। আপনি অ্যাড টু নেটওয়ার্কে চাপ দিবেন। যখন অ্যাড টু নেটওয়ার্কে চাপ দিবেন তখন আপনি নিচে দেখতে পারবেন যে এখানে কিন্তু অ্যাড নেটওয়ার্ক ম্যানুয়ালি, এইখানে চাপ দিবেন সবার নিচে। আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে চাপ দেওয়ার পরে তারা এখানে কি বলছে যে এইখানে দেখেন আপনি, তারা বলছে যে network name, RPC URL, chain ID এবং কি স্যাম্বল এবং কি ব্লক ইউআরএল। তো এগুলো আপনি কোথায় পাবেন? এইগুলা কিন্তু আমাদের চ্যানেলে এই ভিডিওর লিঙ্কের নিচে কিন্তু আমি সুন্দরভাবে দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আপনি কপি করে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, এই পোস্টটাই কিন্তু আমি আমাদের চ্যানেলে দিয়ে দিব। আপনি কি করবেন, এইখান থেকে নেটওয়ার্ক নেমটা কপি করে নেবেন। এইখানে চাপ দিলে আপনার কপি হয়ে যাবে। নেটওয়ার্ক নেম যখন কপি হয়ে যাবে তখন এখানে আসার পরে আপনি নেটওয়ার্ক নেমের জায়গায় এটাকে পেস্ট করে দিলেন, network name core block chain. আচ্ছা, এরপরে আপনার কি চাইছে, আরপিসি ইউআরএল। আরপিসি ইউআরএলটাও কিন্তু আপনি কপি করে নেবেন। এখান থেকে চাপ দিয়ে কপি করে নেওয়ার পরে আপনি নিউ আরপিসি ইউআরএল জায়গায় এটাকে কপি করে দিলেন। পরে চেইন আইডি হইতেছে গিয়া আপনার 1116, এটা হইতেছে চেইন আইডি, স্যাম্বল হইতেছে বড় হাতের সব হবে CORE। তো এখানে আরেকটা আছে ব্লক ইউআরএল। তো এই ব্লক ইউআরএলটা সবার নিচে পাবেন যে এই যে এক্সপ্লোরার ইউআরএল, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি এটাকে কপি করে নিয়ে এইখানে চাপ দিবেন। এইখানে চাপ দেওয়ার পরে এইখানে এটা পেস্ট করে দিয়ে অবশ্যই কিন্তু সেভ বাটনে ক্লিক দিবেন। সেভ বাটনে যখন আপনি ক্লিক দিবেন তখন কিন্তু আপনি দেখতে পারবেন যে এইখানে আপনার এরকম একটা সিস্টেম আসছে। তো আপনি সুইচ টু কোর ব্লকচেন এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার কিন্তু এখানে কোর ব্লকচেনটা শো করতেছে, এমনকি আপনার কতগুলো কোর আছে সেটাও কিন্তু শো করতেছে। তো আপনি কি করবেন, আপনি অবশ্যই কিন্তু এইখানে দেখেন ইম্পোর্ট টোকেন অ্যাড্রেস, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এই যে দেখেন যে এখানে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটা কোথায় পাবেন, এটাও কিন্তু আমি এই পোস্টের নিচে দিয়ে দিব যে সবার নিচে টোকেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনি এটাকে কি করবেন, এইখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি কিন্তু এখানে নেক্সটে ক্লিক করবেন, ইনপুটে চাপ দিবেন, দেখবেন যে আপনার cto টোকেনটাও কিন্তু এইখানে কোরের নিচে কিন্তু শো করতেছে। তো এখন আপনি এটাকে ক্লেম কিভাবে করবেন, তার জন্য আমি এই পোস্টের নিচে ক্লেম লিঙ্ক কিন্তু দিয়ে দিব, আপনি এই ক্লেম লিঙ্কটাকে কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজারে। এইখানে আসার পরে আপনি এখানে কি করবেন, আপনি আরেকটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার জন্য আপনাকে কোথায় ক্লিক করতে হবে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি এইখানে সবার উপর দেখবেন নিউ ট্যাব এখানে আছে। তো নিউ ট্যাবে সার্চ অপশনের জায়গায় কিন্তু আপনি ওটাকে পেস্ট করে দিলেন। ক্লেম লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে আপনি যদি একটু খেয়াল করেন যে আচ্ছা, ক্লেম লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে সার্চ বারে যখন আপনি পেস্ট করে দেবেন তখন এরকম একটা অপশন আসবে। তো আপনি কিন্তু অবশ্যই এখান থেকে কানেক্ট ওয়ালেটে চাপ দেবেন। কানেক্ট ওয়ালেটে আপনি যখন চাপ দেবেন তো সুইচ টু কোর চেন এখানে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনার এখানে দেখবেন যে আপনার সরি, আচ্ছা আমার বাইবিটা এক্সটেনশন যাইতেছিল গা, তো আমি বাইবিটা রিমুভ করে নিলাম। তো আপনি কানেক্টে চাপ দিবেন। কানেক্টে যখন চাপ দিবেন তখন আপনি কিন্তু এখানে খেয়াল করবেন যে আপনার মেটামাস্কের ভিতরে একটা কনফার্মেশন গেছে। এই যে খেয়াল করুন এইখানে কিন্তু বাড়ছে। তো আপনাকে এটা যদি একটু ছোট করেন, ছোট করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে সবার নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে চাপ দিবেন। পরে কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার কিন্তু ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এখানে খেয়াল করবেন যে আপনার এখানে কিন্তু ক্লিক here to claim এইখানে অপশন আসছে। তো আপনি এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখবেন যে মেটামাস্কের ভিতরে আরেকটা কনফার্মেশন গেছে, আপনি কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে আপনি হিউম্যানে ক্লিক দিয়ে দিবেন। হিউম্যানে ক্লিক দেওয়ার পরে এখানে ক্যাপচার আসবে, ক্যাপচারটা পূরণ করবেন। আচ্ছা, আপনার ক্যাপচারটা পূরণ করার জন্য আপনি এখানে দেখবেন যে তারা কি লিখছে। তো এখানে তারা বলতেছে যে জাম্পের বিষয়ে। তো জাম্পে যদি ক্লিক দেই, নেক্সটে ক্লিক দেই, তো আবারও জাম্পে দিবেন, নেক্সটে দিবেন, দেখবেন যে ভেরিফাই কিন্তু এভাবে ট্রাই করবেন, ভেরিফাইটা হয়ে যাবে। আচ্ছা, ক্যাপচারটা ভেরিফাই করার পরে আপনার এরকম একটা সিস্টেম আসবে। এখানে দেখেন আপনার কিন্তু তারা বলছে গেট cto, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে ইকোসিস্টেম, তো আরেকটা কনফার্মেশন চলে যাবে। তো আপনি এখানে অবশ্যই কিন্তু নিচে কনফার্ম অপশন পাবেন, সেখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আপনার সিটিওটা যে কমপ্লিট হয়েছে ক্লেম করা, সেটা কিন্তু তারা দেখিয়ে দিতেছে। আচ্ছা, আপনার যখন ক্লেমটা হয়ে যাবে তখন কিন্তু এরকম একটা সিস্টেম আসবে। তখন আপনি এই পেজটাকে রিফ্রেশ করবেন। এভাবে টান দিয়ে রিফ্রেশ করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার কোথায়, মেটামাস্কে। মেটামাস্কে আসার পরে কিন্তু আপনি খেয়াল করবেন যে আপনার মেটামাস্কে কিন্তু আপনার cto টোকেনটা কিন্তু তারা দিয়ে দিছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, এখানে খেয়াল করেন যে আপনার কিন্তু cto টোকেনটা কিন্তু তারা দিয়ে দিছে। এই যে দেখেন আমার যে 15.66% সেটা কিন্তু তারা দিয়ে দিছে, আরগুলো কিন্তু আরও দুই ধাপে তারা দিবে। আপনারা এইভাবে সবাই কিন্তু cto টোকেনটা অবশ্যই ক্লেম করে নেবেন। এখন আপনি যদি খেয়াল করেন যে আপনার মেন মেটামাস্ক, সেখানে আপনি যদি অ্যাড করতে চান, অ্যাড করার জন্য আপনি এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নেন। কপি করে নেওয়ার পরে আপনার যে মেন মেটামাস্ক আছে সেখানে আসবেন। সেখানে আসার পর নিচে ইনপুট টোকেন অ্যাড্রেস, এখানে ক্লিক করে টোকেন অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, ইনপুটে চাপ দিবেন, দেখবেন যে আপনার কিন্তু এখানে cto টোকেনটা শো করতেছে। দেখতে পারবেন সবার নিচে cto টোকেনটা শো করতেছে। তো এটাতে আপনি ক্লিক করে নেক্সটে কিন্তু এখান থেকে সেন্ড করে এক্সচেঞ্জে নেবেন। যে কোনো যে এক্সচেঞ্জের লিস্ট হবে সেই এক্সচেঞ্জে থেকে deposit address, CTO deposit address এনে এখানে সার্চ দিয়ে নেক্সটে ক্লিক করে সেন্ড করে আপনি কিন্তু সেল দিয়ে আপনার টাকাটা কিন্তু আপনি পকেটে নিতে পারেন। তো সবাই কিন্তু এই কাজটুকু করে নেবেন। এর জন্য কিন্তু আপনার কোর গ্যাস ফি লাগবে। আপনি চাইলে কিন্তু কোর গ্যাস ফি এমএক্সি গ্লোবাল থেকে নিতে পারেন বা পরিচিত কারো কাছ থেকেও নিতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।